আল্লাহর এক বুজুর্গ বহুত বড় আলেম, সাহেবে মারেফাত, সাহেবে কাশ, আল্লাহর সাথে গভীর প্রেম ভালোবাসা আছে, আবার কাশফওয়ালা, চোখের সামনে অনেক কিছু আল্লাহ পাক ওনাকে খুলে দেন, উনি সরাসরি দেখতে পারেন, যেটা আমরা সকলে দেখি না। এমন এক বড় বুজুর্গ, হাজার হাজার তার মুরিদান। বুজুর্গ ফজরের নামাজের পরে ইশরাক পর্যন্ত মসজিদে বসে থাকতেন। একই বৈঠকে ইশরাক পর্যন্ত বসে থেকে আমল করে ইশরাকের নামাজ পড়ে যদি বের হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে একটা হজ আর একটা উমরার সওয়াব দান করে। ফজর পড়ে কিছুক্ষণ আবার ডায়াবেটিস দাবলায় যাইয়ে রাস্তায় দিয়ে, এরপরে যাই ইশরাক পড়লে আবার ওই ফজিলত না, ইশরাকের নেকি হবে আলাদাভাবে, এই যে যে ফজিলতটা বলা হয়েছে এই ফজিলতটা পাবেন না। তো বুজুর্গ দীর্ঘদিন পর্যন্ত ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত বসে থাকে। আপনারা আজকে এখানে আসছেন, নেকির আশায় আসছেন না? যে কোনো ভাবে কায়দা কৌশল করিয়ে যত চালাকি আছে একটু নেকি এ জায়গাতে বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করবো। রাজি আছেন না? সত্যি রাজি আছেন? এর আল্লাহর কসম রাজি আছেন তো? যদি তাই থাকে একটু পাশা গেছে সামনে আগায় আসলে দশ বছর এতে কবে সব হবে। যারা আগবে বসবো যে তারা আগে যা করছেন সত্যি কথা কইছেন। অনেকে আছে জায়গায় বসে এরকম হতেছে, ফাঁসা সরে না, এ হবে না। আগায় আসলে এই এক বস্তা নেকি পেয়ে যাবেন দশ বছর এতে কবে একরামের নিয়ে আমি আগায় বসলে ও যে পিছনে সেনাবাহিনীর মতো ছানা বাঁধতে দাঁড়ায় রয়েছে, ওরা বসতে পারবে। আগায় আগায় আসেন, আগায় আসেন, এসে বসেন, মিশে মিশে বসেন। এরপরে বড়রা আসতেছে, সে সময় তো মাঠে জায়গায় দিতে পারবে না। আমি তো সন্ধ্যের পরে টুটকা হুজুর, এই টাইমটা পাও পাও নষ্ট করে, তাই আমার এই যে সময় নষ্ট হতে দাঁড়িয়ে রয়েছে। বসে পড়ি, তাড়াতাড়ি বসি, সময় কম কামাই বেশি, বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। আল্লাহু আকবার। খেয়াল করতেছেন সবাই? বুজুর্গ যত তাড়াতাড়ি বসবেন তত তাড়াতাড়ি লাভ। আমার টাইম গড়িতে মিশে গেলে আমি চলে যাব, কিন্তু তাড়াতাড়ি বসি। আর যারা দাঁড়িয়ে আছো তারা বসো, শোনা তোমাদের জন্য না জায়গা করে দিলাম, তোমরা দিয়ে এখন হচ্ছে পকেটে হাত দিয়ে দাঁড়ায় দিচ্ছ, কি স্বভাব? আবার ওই যে বসতি কইছি বলে IT চলে যাচ্ছে, আর এক জ্বালা। কেন্ন চেনেন? কেন্ন ওই যে চিকন গণপাওয়ালা আস্তে আস্তে আটে, কেন্ন কয় না? হ্যাঁ কেন্ন তো কেড়া, কেড়া কেড়া কেন্ন। এই গোপালগঞ্জের মধ্যে এত পার্থক্য হয়ে গেল ভাষা, আমাকে ওই কেন্ন কে যে কেড়া কয়। যাক গো, এ কেড়া কি খুব জোরে আটে? এ খুব স্লো গতিতে আটে না? আর ওরে যদি একটু ঠেলা দেন একটু তাড়াতাড়ি আট, অত আস্তে আটলে যাবি কোন সময়? ও কি তাড়াতাড়ি আটে? ও গুছায় গোল হইয়ে পয়সা হয়ে যায়, কত পারলি তুই আট, আমি পারবো না।
দাঁড়ানো লাগে যদি বসতে কয় পারলি তুমি ওয়াজ করো, শুনি বেড়াকে আমরা চলে গেলাম। তারপরও আদবের রক্ষা, আদব রক্ষার্থে একটু বসতে হবে। তো বুজুর্গ, আজকে ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত প্রতিদিনই আমল করেন, কখনো কখনো চাশত পর্যন্ত, বেলা নয়টা পর্যন্ত অপেক্ষা করে চাশতের নামাজ পড়ে একবারে বাসায় গিয়ে নাস্তা করে। তো আজকে ফজরের নামাজ পড়ে অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। খেয়াল করেন, অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। ভক্ত যিনি খাদেম তিনি বলতেছেন, হযরত জরুরত বাথরুমের জন্য বেরোয় আসছেন? কয় না, বাথরুমের জন্য না। তা আজকে এত তাড়াতাড়ি বেরিয়ে আসলেন? কয় যে গত রাত্রে মিশকাত শরীফ মুতালা করতে গিয়ে তার ভিতরে পাইলাম নবী আলাইহিস সালাম বলতেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিন আয়াত যে ব্যক্তি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা মোতায়েন করে। ওই সত্তর হাজার ফেরেশতা ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে আবার ফজর পর্যন্ত চব্বিশটা ঘন্টা সত্তর হাজার ফেরেশতা তার জন্য ইস্তেগফার করে, ক্ষমা চায় আল্লাহর কাছে, আর তার নামে অবিরাম নেকি লিখতে থাকে। হাদিসটা ছেলেবেলা পড়েছি, আমার মাথায় ছিল না, আমি এতদিন অন্য অন্য আমল করেছি, আজকে আমলটা করলাম। হাদিসে রাতের বেলা পড়া ফজরের নামাজের পরে আমি আমল করেছি, আমল করে দেখি চতুর্দিকে সত্তর হাজার ফেরেশতা আমার চোখের সামনে, মাথায় তাদের পাগড়ি, সীমাহুম মুসাব্বিমিন, তাদের মাথায় পাগড়ি। আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা পাঠিয়েছেন আমার চতুর্দিক দিয়ে বৈশা, গায়ে তাদের জুব্বা, নুরানি তাদের চেহারা, মাথায় তাদের পাগড়ি, সামনে এমন এমন গাইড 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 কাগজ নিয়া তারা লিখতেছে আমার নামে, উপরে সুরকি শিরোনাম দিয়া আমার নামের উপরে আন্ডারলাইনে তারা শুধু নেকি লিখতেছে। আমি চোখের সামনে দেখা খুশি হয়ে গেলাম। সত্তর হাজার ফেরেশতা যখন আমার নামে কাজ করতেছে, এই ফাঁকে আমি একটু যে আমার অন্য অন্য কাজ সারি, তাই আজকে আগে আগে উঠে চলে আসছি। হুজুর বলেন, যেই সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য সূরা হাশরের শেষ তিন আয়াত লেখা পড়ার কারণে নেকি লিখতেছে, এমন করে তোমাদের হায়াতের শেষ হয়ে যাবে আমল করতে করতে, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে, যেদিন তোমার মরণ হবে, ওই দিন দুনিয়ার কোনো মানুষও যদি তোমার জানাজার নামাজে হাজির না হয়, ওই সত্তর হাজার ফেরেশতা তোমার জানাজায় উপস্থিত থাকবে।
মানুষে জানাজা পড়ে, জানাজার দোয়া কয়জনে পড়ে? হ্যাঁ, কয়জন পড়ে? এর ভিতরে জানাজার ইন্টারভিউ নিলে অর্ধেক মানুষ উঠে আগের থেকে বলায় সারি চলে যাবে। কতক্ষণ? আর ফেরেশতারা জানাজা পড়ে, তাদের তাদের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তারা কোনোদিন জবানে অকথ্য ভাষায় গালাগালি করে নাই, তারা কোনোদিন গীবত শিকায়ত করে নাই। পবিত্র জবান দিয়ে যদি তারা জানাজার দোয়া পড়ে, আল্লাহ পাক ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল কইরা ওই বান্দাকে আল্লাহ তাআলা ইল্লিনের খাতায় নামটা লেখাইয়া দেয়। চোখের সামনে চিনি নাই আমি, পরিচয় করে জানি নাই যে তারা ফেরেশতা কি না, আমি আমার স্বচক্ষে দেখেছি হযরত সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজা। এমন এমন আলেম উলামাকে ওই জানাজা আমি উপস্থিত দেখেছি যাদেরকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই, আগেও দেখি নাই, পরেও দেখি নাই। এমন এমন অপরিচিত সুদর্শন মানুষকে আমি সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির, খলিলুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহির জানাজায় দেখেছি। হাজার হাজার ওলামায়ে কিরাম বলতে বাধ্য হয়েছে, এইরকম আলেম উলামাকে আমরা কোথাও দেখি না, কোত্থেকে আসলো তারা? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ইন্তেকালের পরে পুরো দেওবন্দের রাত দুইটার সময় হুজুরের ইন্তেকাল, দেওবন্দের উপরে উচ্চ স্বরে কারা যেন এলান করতেছে, কদ মাতা কাশ্মীরি, কদ মাতা কাশ্মীরি, জোরে জোরে এলান করতেছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ইন্তেকাল। এই অপরিচিত লোকদের এলানে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘর থেকে বেরিয়ে আসি, এরা কারা? পুরো দেওবন্দ মাদ্রাসার সব ছাত্র শিক্ষকরা বেরিয়ে আসে, এত জোরে কারা এভাবে দল ধরে এলান করে? এলান শেষ, একজন মানুষকে চোখের সামনে দেখা গেল না। এর মধ্যে মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন কানে শুনেছি নিকটে ছিল কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির বাসা, আমি বাসার কাছে গিয়ে দেখি ভিতরে কান্নার আওয়াজ। ও দোস্ত, এ সকল মানুষগুলো যাদের মরণ এমন হয়, যাদের আজীবনের আমল এমন থাকে, আল্লাহ পাক তাদের জানাজা এরকম উপস্থিত করে দেয়। যে কথা বলতে চাইছি, যাদের চোখ আছে তারা দেখে, যাদের কাশফ আছে তারা দেখে। এমন করে অনেক আমল আমার আপনার জানা আছে, কিন্তু আমল ফিকির করি না বিদায় আমলে আসে না। এই জন্য বলি, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে, আমলের প্রতি স্পৃহা জাগে। কথা বলেন ঠিক কি ঠিক না?